আসসালামু আলাইকুম ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াতে আল্লাহর রহমতে আমরা সবাই ভালো আছি, সুস্থ আছি। তো এখন যাচ্ছি হলো ছোট বোনকে আনতে। তো আমি আর তান যাচ্ছি, আর তাবিয়ার মনটা খারাপ।
তাবিয়াও যেতে চাইতেছে, তবে খুব যাইছে।
তাবিয়া হলো যাবে, কিন্তু তাবিয়ার মেয়ে আসতেছে, তাবিয়া বাইরে থাকবে না বলেন?
হ্যাঁ সেটাই তো আমি বললাম, তুমি তোমার মা মেয়েকে
হ্যাঁ হ্যাঁ, তাবিয়ার মেয়ে আসতেছে, তাবিয়া তো
বাড়িতে ভালো ভালো খাবার বানাবে।
ই করবে, থাকবে, তাবিয়া বাড়িতে থাকবে।
হুম।
হ্যাঁ, তো চলেন যাই আমরা।
তুমি এই জন্য থাকবে তাবিয়া।
নামো, চলো মা, চলো, ধরো ওকে, ধরো, টান আসো। হুম, না খেললে পরে দেখেন এক ছেলের কত যত্ন, মা মুছতেছে ঘাম, আমি টান যাচ্ছি।
হুম, ফুপ্পির জন্য
হ্যাঁ, ছেলের যত্ন হইতেছে। বিসমিল্লাহ বলে বাইরে। ওকে, তো এই যে আমার এই খালা, তো এটা স্যান্ডেলটা মোছো। আমার এই খালা তো ভাই মেয়ে আবার ঢাকায় থাকে।
ওই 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 ব্যাগটা মনে হয় না রে, ওই ব্যাগটা মনে হয়
হ্যাঁ, না না, এই ওটা পাতা,
এই তো আছে, আমি তো ওইটা।
ওটা লেগে যায় তাহলে পাতার হয়।
প্রচুর গরম পড়তেছে আমাদের এদিকে।
এত কথা কথা তুমি দিবে না বললাম না।
বিস্কুট রাতে আসছে।
ওর বিস্কুট খাওয়ার জন্য পাগল হয়ে যাচ্ছে।
আসবি না তাই
রাত্রে আসবে না নি, রাত্রে দুধ।
না, সামনে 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 বসো, আমি পিছিয়ে বসি, সামনে বসো। তুমি কাকুর সাথে কথা বলতে বলতে যাও, তান কথা বলতে বলতে যাও। খালা গেলাম। হ্যাঁ, আচ্ছা, দোয়া রেখো। আর নিচে একবার ইটি করে হ্যাঁ ওই পিছনে লাইটটা সব নিভে দিও। পিছিয়ে গেলাম। হ্যাঁ, আমার তাবিয়া যাইতে চাইছিল কিন্তু নিলাম না দেখে আর নামে নাই, কানতেছে। হ্যাঁ, বিসমিল্লাহ, আল্লাহ হাফেজ। শরীফুলের ছেলে হলো, যদি খাবার ঠিকভাবে না হয় তাহলে ওর মনে করেন মাথা ঠিক থাকে না। হ্যাঁ,
এই বিশ টাকা কিন্তু ওই যে।
বাইরে দেখে মনে হচ্ছে যে শীতের সন্ধ্যার মতো, আস্তে আস্তে অন্ধকার হয়ে আসতেছে, তো আগা আবহাওয়াটাও মেঘলা। হ্যাঁ, মনে হচ্ছে যে শীতের সন্ধ্যা, শীতকালে যেমন কুয়াশা পড়ে। তো সন্ধ্যা হয়ে গেছে, তান হলো এখন কিছু খাবে। হুম, তান কিছু খাবে। সে কখন থেকে বলতেছে আব্বু সন্ধ্যা হয়েছে, কি খাবো কি খাবো, আমার হাবলা বাচ্চাটা। যাও তো চলেন যাই, তান কি খায় দেখো, কি খাবা? হ্যাঁ
একটা বার্গার।
হ্যাঁ, একটা বার্গার আর আর
একটা বার্গার, একটা পিৎজা।
একটা পিৎজা নিয়ে নিবা। তো বার্গার খাও, পিৎজা নিয়ে নাও পার্সেলে। আচ্ছা, তো এই যে দেখেন তান খাইলো আবার বাইধাও নিল, যদি রাস্তায় আবার ক্ষুধা লাগে। তো যাই ভালোভাবে আল্লাহ যেন পোষায়।
এটা না
তো আল্লাহর নাম নিয়ে দেখো কোনটা এটা, আল্লাহর নাম নিয়ে আমরা এয়ারপোর্টে চলে আসছি, বোনও চলে আসছে একদম রাইট টাইমে সবকিছু।
রেডি গাড়ি
হুন্ডাই প্লেস, হ্যাঁ ঠিকই আছে এটা।
সাতচল্লিশ গাড়ি।
আমরা দুই নম্বর টার্মিনালে ঢুকলাম, নিশিও বের হয়ে গেছে। ওই সামনে যাই বা বামের দিকে ই কর, এই বামের সাইডে রাখ। ওই ঢুকে গেল আরেকজন।
ওই যে ফুপি, ওই যে
হ্যাঁ কই আচ্ছা ই করুক, ওই যে নিশি আসছে দেখছি। তো ভিতরে নিলে এটি ভিতরে নিয়ে নে, এটি ভিতরে নিয়ে নে, আসবি না?
ফুপি
হ্যাঁ
গাড়ির মধ্যে।
তুই ভিতরে দিয়ে দে। বোন আসলো মাত্র, যা কুপির পাশে যায় বয়, যাও এর কুপির পাশে যায় বসো।
তো একদম মানে আমরাও একটু জ্যামের মধ্যে পড়ছিলাম, আমরাও আসছি আর বোনও এই সময় বাইর হইলো। সবকিছু ঠিকভাবে হয়েছে, আল্লাহ তাআলা এখন যেন ঠিকভাবে ভালোভাবে নিয়ে যায় পৌঁছায়, তাহলে একটা শান্তি লাগবে। তো আমরা এই চলে আসলাম, আর কোথাও দাঁড়ায় নাই আল্লাহরে। দেখেন তাবিয়া, ওই দেখেন তাবিয়া, ওই যে দাঁড়ায় আছে। ওই যে কে আসছে দেখো ভিতরে, যা পাগল, যা পাগল। ব্যাগগুলো নিয়ে ধর, ধর।
ছাড়ো না কেন, যাও।
হয়েছে, থাক, ভিতরে নাও। তিশা ভিতরে যাও, আরে ভিতরে যাও না, এ তিশা ভিতরে যাও। তো আসলাম, আসলে আমরা এত জার্নি হয়েছে যে নিশু এয়ারপোর্ট থেকে এসে আর একটা মিনিটও দাঁড়াইতে পারে নাই, যে মানে ও গেট থেকে বাইর হয়েছে আর আমিও যাই পৌঁছাইছি। তারপর সারা রাস্তা আবার আসলাম, সব কিছু মিলে সবাই অনেক টায়ার্ড। যাই হোক, আসলাম বাড়িতে আল্লাহর রহমতে। ভিতরে না, ভিতরে নামায় জিনিসগুলোকে নামাতে। আরে ও থাক, ও এগুলো নামাতে আগে। আরে ও খোলা থাক, ও খায় যে গ্যাসের যে সমস্যা।
তো আমরা উপরে যাই, নিশি ফ্রেশ হোক। তুমি ঘুমাও নাই মা এখনো? দেখেন সে সে ফুপ্পির জন্য
ঘুমাইছিলাম, ওই যে ওই পাখি আছে, ঘুম ঠিক জায়গায় দিচ্ছে।
পাখি জাগাই দিছে তোমাকে ঘুম থেকে।
হ্যাঁ,
হ্যাঁ, কেমনে টস টস করে কথা বলে। তো বোন আসলে অনেক টায়ার্ড।
এখন কেমন এই তো কত
আপনার থাক, এই জায়গায় তো তালা মারা থাকবে। চল এই থাক, এগুলা কোনো কিছু নিচের তালাটা ওই সিঁড়ির উপর, তাহলে না উপরে নিয়ে যা।
এটা থাকবে এখানে নাকি নিয়ে
আমি এটা নি,
না নিয়ে লাগবে না, এটা নিয়ে লাগবে না। এ লিচু দিছে কে তিশা?
আমি
দিছে দিছে মা
আমি দেখবো দেখবো।
হ্যান্ডব্যাগ কি নেবো না থাকবে? আচ্ছা তা চলো, তিশা লিচুটা নাও, আমি হলো তালা মাইরা দিই,
আমি দেখছি না।
যাও। আল্লাহ তাআলার অশেষ রহমতে বোনকে নিয়ে ভালোভাবে এসে পৌঁছালাম। আসলে আমিও কিন্তু মানে আমরা ভাবছিলাম যে ঢাকায় ঢুকবো আমি পাঁচ ঘন্টার মধ্যে, পাঁচটার সময় রওনা দিছি, দশটার মধ্যে ঢুকে যাব, দশটা সোয়া দশটা। বোন ও তো দশটার সময় নামবে, নামার পরে হয়তো এক চেকিং টেকিং ইমিগ্রেশন শেষ করতে করতে আরও এক ঘন্টা লাগবে, এগারোটা। কিন্তু আমরা ঢাকা ঢোকার মুখে অনেক বড় জ্যাম পাইছিলাম, যার কারণে মনে করেন যে আমাদের পৌঁছাইতে পৌঁছাইতে সোয়া এগারোটা বেজে গেছে। আর ও ঠিক নিশি ঠিক দশটা পাঁচে নামছে, নেমেই আমাকে ফোন দিছিল, ওর কাছে বাংলাদেশের সিম ছিল, নেটে ফোন দিছিল যে ভাই আমি নামলাম। আমি বললাম ঠিক আছে, তুমি ইমিগ্রেশন শেষ করো, আমরা ইনশাল্লাহ এর মধ্যে পৌঁছে যাব। তারপরে ও সব কিছু শেষ করে ওর এগারোটার মধ্যে হয়ে গেছে, কারণ এখন তার এয়ারপোর্টে মনে হয় বেশি সময় লাগে না, আপনার সব কিছু খুব দ্রুত হয়। কারণ আমরা যেবার আসলাম মালয়েশিয়া থেকে, তখন দেখলাম যে খুব মানে গুছানো এবং সব কিছু খুব দ্রুত, ব্যাগ পাইতেও দেরি হইতেছে না, লাগেজগুলো চলে আসতেছে ইমিগ্রেশন শেষ করার পর পরে। তো সেম আমার যেটা মনে হইতেছে যে ওর ক্ষেত্রেও তাই হয়েছে, যে ইমিগ্রেশন শেষ করে লাগেজ সাথে সাথে পেয়ে গেছে। তো আমাকে লাগেজ পেয়ে ফোন দিল যে ভাই আমি তো লাগেজ পেয়ে গেছি, তুমি কি আসছো? তাই আমি বললাম আমার আর দশ মিনিট সময় লাগবে।
তো কয় তাহলে আমি বের হইলাম। আমি বললাম আচ্ছা বের হও। তো পরে ও দুই নম্বর টার্মিনালে বের হয়ে দাঁড়াইছিল। আর সে সময় আমি উঠে যাই, মানে আমরা যে ওকে রিসিভ করি, তো ওখানে যে একটা মিনিট নাইমা দাঁড়াবো, ভালো মন্দ ওকে জিজ্ঞাসা করবো, সে সময়টা পাই না। যেহেতু ভাবলাম যে আর ওই জায়গাতে অনেক জ্যাম থাকে, দেখা যাচ্ছে গাড়ি কিন্তু হয়তো দাঁড়াইতে দেয় না। হ্যাঁ, ওখানে যাবা, যাত্রী তুলবা, সাথে সাথে বের হয়ে যেতে হয়, সিকিউরিটিগুলো এভাবেই তৎপর থাকে। তো ওখানেও আর ওরা আসলে ভালো মন্দভাবে, আর আমি তো মানে ভিতরে তো আমার ফাইটা যাইতেছে যে বোন আমি কী করবো, মানে আমি নিজেকে বিশ্বাস করেন অনেক শক্ত করে রাখছি। আমি কখনো এরকম কঠিন পরিস্থিতি সম্মুখীন হই নাই, যেটা আমার বোনের দিকে আমি তাকায়া, মানে ওর যে চোখে চোখে আমি তাকাবো বা ই করবো, আমি কি করব, আমি আমার ভিতর থেকে আসতেছে না যে আমি আসলে ওরে কীভাবে রিসিভ করব। এটা আমি মানে কি বললাম যে আমার জীবনের সবচেয়ে কঠিন সিচুয়েশন ছিল ওইটা, যে ওর চোখের দিকে আমি তাকাইতে পারতেছিলাম না, কারণ আমি যদি একটু নরম হই আমি জানি ও ওখানে কান্না করে দিবে। তা আমি যেমন যেভাবে একদম মানে সময় পাই না যেভাবে গেছি, ওর আসার নিশির আসাটাও কিন্তু ঠিক সেভাবেই। ও ও তো কালকে মনে করেন যে চারটার সময় বাসা থেকে বের হয়েছে, মানে আমাদের এখানকার যখন দুইটা বাজে তখন চারটায়, যেহেতু ওর ফ্লাইট ছয়টায়, তো ও ওইভাবে চারটার সময় বের হয়েছে, বের হয়ে এয়ারপোর্টে এসে আবার ইমিগ্রেশন করে বিমানে উঠছে। বিমানের জার্নিটা ছিল চার ঘন্টার। তো আমি যেভাবে গেছি একদম টাইট শিডিউল, ও কিন্তু ঠিক সেভাবেই আসছে টাইট শিডিউল। তো ওরও জার্নি হয়েছে সব কিছু মিলায়া ও অনেক ক্লান্ত। তো আসলে যেটা যে যা হারাইছি আমরা, এটা আর আমরা কখনোই ফিরে পাবো না, আর ফিরে পায়ও না মানুষ। এখন শুধু দোয়া, আমি ওরে শুধু এতটুকুই বুঝাইছি যে বোন শক্ত হও, কান্না করলে মা কষ্ট পায়, তুমি আসছো মা দেখতেছে, হ্যাঁ তো আস আসছো। তারপরেও এখন পরবর্তীতে কি হয়, পরে মার রুমে যেতে বললাম যে মার রুমে যাবা নাকি এখন, ও বললো না পরে যাবে। তো হয়তো এখন গেলেও সহ্য করতে পারবে না। হ্যাঁ, আমি আর বলি না দ্বিতীয়বার যে চলো যাই। তারপরেও আল্লাহ আমাদের জন্য দোয়া করেন, আল্লাহ যেন আমাদেরকে শক্তি দেয় এই মুহূর্তগুলা সম্মুখীন হওয়ার, সব কিছু যেন সুন্দরভাবে হয়। দেখেন মা মারা যাওয়া প্রায় তিন মাস হইতে যাইতেছে, বোন আসবে আসবে আসবে, বোনও চলে আসলো। এরম করতে করতে আবার ওর যাওয়ার সময়টাও চলে আসবে। হ্যাঁ, দিন কিন্তু বসে থাকতেছে না, দিন কিন্তু ঠিক চলে যাচ্ছে দিনের মতো করে। তো এরকম আসলে কোনো কিছুই স্থির থাকে না, সব কিছু চলমান, এর মধ্যে সব কিছুই হচ্ছে। তো আমিও অনেক টায়ার্ড ফিল করতেছি, কারণ সেই কালকের দিন থেকে এখন পর্যন্ত কোনো ঘুম হয় নাই, আমার চোখ দেখে বুঝতে পারতেছেন। তো আমাদের জন্য দোয়া রাখেন। আর আপনারা সবাই বলছেন যে ভাইয়া নিশি আপু আসলে আপনি ওরে ঠিক মার মতোই আদর দিবেন। আমি তো ওরে আসলে আমার সন্তানের মতোই ভালোবাসি, আমার আসলে বুঝাইতে পারবো না আমার ভিতরটা কতটা কষ্টে আছি আমি। আমি শুধু নিজেকে উপর থেকে শক্ত করে রাখছি যে আমি একটু দুর্বল হলে আমার বোনটা আরও বেশি দুর্বল হয়ে যাবে। ও মা বলতে পাগল ছিল, মেয়েরা মার একটু কাছাকাছি থাকে, যে আসলে ওর কী হবে, কয়টা দিন ও কীভাবে কাটাবে। তো যাক, ও এ কয়টা দিন থাক, দোয়া রেখেন যাতে ওর মনটা শান্ত হয় ভিতরটা। ওকে, ভালো থাকেন, আবার দেখা হবে আপনাদের সাথে। আল্লাহ হাফিজ।